আমি সিঙ্গেল লাইফে আমি কখনো মনে করছি না আমি কষ্টে আছি। প্রেমে পড়ি, সেটা একবারই হয়েছে আমার জীবনে।
বুলবুল টুম্পা এখনও সে সিঙ্গেল লাইফ, বিয়ে করেনি কেন আসলে?
না, আমি অনেক পরিশ্রম করেছি, আমি এখনও করছি। আমার সবসময় ইচ্ছে ছিল আমি পড়াশোনা করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করব।
আজকে আমার সাথে যে অতিথি আছেন তাকে আমরা চিনি স্টাইল এবং স্টেপ দিয়ে, কিন্তু তার অনেক না বলা কথা আজ জানবো স্টার ফেজে। পুরো সময় জুড়ে আমি সজল খান আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে জনপ্রিয় মডেল কোরিওগ্রাফার বুলবুল টুম্পা। টুম্পা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। বুলবুল টুম্পা ফ্যাশন ইন্ডাস্ট্রির একটি ব্র্যান্ড নাম, এই বিষয়টি আপনার কেমন লাগে?
আমি আসলে ভালো জিনিসে সবসময় ভালোবাসি, because আমার কাছে মনে হয় আমি কাজ করে যেই আনন্দটা পাই, কারণ কাজের পরিধি কিন্তু আমাকে বুলবুল টুম্পা বানিয়েছে। হ্যাঁ, এখন যখন না মানুষ খুব ইজিলি সব কিছু হয়ে যায়, কিন্তু আমরা তৃপ্তি আছি। আমি পার্সোনালি তৃপ্তি অনেক, যে আমার পরিশ্রম করার পরে আমি পরিশ্রম করেই গিয়েছি, কাজ করতে করতে আমি একটা জায়গায় এসেছি। ভালো লাগে যখন কাজ করার যে সম্মানটা সবাই দেয়, সেটা আমার খুব ভালো লাগে।
আমি একটু ফিরে যেতে চাই একদম জার্নির প্রথম দিকে, যখন বুলবুল টুম্পা বুলবুল টুম্পা হয়নি, অর্থাৎ বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রিতে আসলে তার নাম ডাক ছিল না, কিছুই ছিল না।
মিডিয়াতে আসলে কাজ করার আসলে আমি তো খুব ছোটোবেলা থেকে শুরু, তো আমি স্কুল বয়স থেকে, তো স্কুল থেকে আসলে মিডিয়াতে আসা। আমার জার্নিটা স্কুল বাসা, স্কুল বাসার খেলাধুলা ছিল। যখন আমার চাচার ফ্রেন্ড মডেলিং করতেন, তো ও আমাকে দেখার পরেই একটা বছর পরেই কিন্তু আমাকে এই জায়গা ভাইয়া রাজি হয় দিতে। তো ওই যে শুরু, আর পিছিয়ে তাকাতে হয়নি।
এখন তো মডেলিংয়ের পাশাপাশি কোরিওগ্রাফার, হ্যাঁ ট্রেনিং দিচ্ছেন, সব কিছু মিলে এখন বুলবুল টুম্পার কি মনে হয় লাইফটা কতটুকু সাকসেসফুল?
হ্যাঁ, ট্রেনিংও দিই। আমার কাছে লাইফটা সবসময় ভালো, because আমি প্রত্যেকটা কাজ সময়, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সময়কে এনজয় করি। যদি এনজয় না করতাম, কাজকে ভালো না বাসতাম, তাহলে আমি বুলবুল টুম্পা হতাম না। আমি অনেক পরিশ্রম করতে পছন্দ করি, অনেক পরিশ্রম করেছি আমি, এখনও করছি। আমার প্রত্যেকটা কাজ পরিশ্রমের। সো আমার কাছে মনে হয় যে কাজ করে যেই জায়গাটা আসা যায়, সেটার মধ্যে ভালোবাসা যে এত বেশি থাকে আর তৃপ্তিটা এত বেশি থাকে, সবসময় ভালো লাগে।
বুলবুল টুম্পার প্রথম কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
প্রথম তো আমার ফ্যাশন শো, আমার খুবই ভালো লেগেছে। আমি যখন ফার্স্ট রিহার্সেলে যাই, আমার সিনিয়র আপুরা আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি আগে মডেলিং করতা? বাট আমি বলেছি না, আমি আগে মডেলিং করতাম না। বাট ফার্স্ট ডে এবং ফার্স্ট শো আমার জন্য অনেক অনেক ভালো একটা জিনিস, because ভালো একটা জায়গা। আমি প্রথম শো করার পরে সবাই এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে এবং সবাই বলেছে যে আপু, মানে থাকে না, বড় আপুরা আমাকে বলেছে যে এতটুকু বাচ্চা এত সুন্দর কাজ করেছে এবং সবার ফেভারিট হয়েছি।
ব্যক্তি জীবন নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে বুলবুল টুম্পা আসলে ব্যক্তি জীবনে কেমন মানুষ?
আমি ব্যক্তি জীবনে অনেক, আমি মনে করি আমি জানি না মানুষের কাছে কি, বাট আমি মনে করি আমি কখনো মানুষের ক্ষতি করি না, মানুষকে ভালো বিহেভ করি, সময়টাকে মূল্য দেওয়ার চেষ্টা করি, মানুষের ভালো কথা বলি। তো আমি অনেক সিম্পল মানুষ, বাট এই সিম্পল মানুষের মধ্যে আমি মনে করি যে মানুষ যখন মানুষকে ভালোবাসতে পারে, ভালোবাসা দিয়ে আদায় করতে পারে, সেটা অনেক ইম্পর্টেন্ট।
বুলবুল টুম্পার জীবনে ভালোবাসা কতবার এসেছিল?
সত্যিকারে মানে আমি যদি ভালো প্রেমে পড়ি, একবারই পড়েছি, সেটা একবারই হয়েছে আমার জীবনে। তারপরে আসলে ওই দিকটা আমি কখনো ফোকাস দিইনি। তবে যদি বলেন ভালো লাগে না বা ভালোবাসি না, এমন না, কারো চোখ ভাল লাগে, কারো হাসি ভাল লাগে, কারো কথা ভাল লাগে, ফুল কাউকে ভাল লাগছে না ওর পরে।
আচ্ছা, আমি একটু আর একটু বিষয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে বুলবুল টুম্পা মানে আমরা জানি যে এখনও সে সিঙ্গেল লাইফ, তার বিয়ে করেনি, কেন আসলে, কারণটা কি?
আমার মনে হয় আল্লাহ আমার বিয়ের ফুল ফোটায় না। সত্যি কথা, আমার কাছে মনে হয় আল্লাহ আমার বিয়ের ফুল ফোটায় না, আল্লাহ আমাকে সিঙ্গেল দেখতে পছন্দ করে এই জন্য।
মানে কখনো কি মনে হতে পারে যে বিয়ের সময় হয়েছে বা কাউকে করা উচিত, এরকম কখনো ফিল হয় আপনার?
আসলে আমার ব্রেকআপের পরে আমি ওই জায়গাটার ফোকাস করি নাই, আমি কাজ নিয়ে অনেক কাজে ফোকাস করেছি। আমার কাছে তখন না, যেহেতু আমার একটা, আমার কাছে মনে হয় এই জায়গাটা আমাকে অনেক শক্ত করেছে, আমি অনেক শক্ত হয়েছি, আমি অনেক এই কষ্টটা না পেলে বা আমি এই জায়গাটা না হলে আমার কাছে মনে হয় আমি এত সুন্দর পথটা এগিয়ে যেতে পারতাম না। সো আমার কাছে ওই জায়গাটি আমার কাছে ইম্পর্টেন্ট, যে আমার কোনো সময় নষ্ট না, কোনো জিনিস নষ্ট না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষকে শিখায় যায়। সো আমি সিঙ্গেল লাইফে আমি কখনো মনে করছি না আমি কষ্টে আছি। আমার একটা, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, জয়েন্ট ফ্যামিলিতে আমার ভাগনা ভাগ্নে, বোন ভাবি সবাই আছে, তো আমি কখনো একা ফিল করি না, একা ফিল করতেই দেয় না। আমি বাইরে যেমন অনেক বড়, অনেক অনেক কাজ করি, বাসায় কিন্তু আমি একটা বেবির মতো, সবাই আমাকে অনেক ভালোবাসে।
আপনি লাইফে কাউকে চেয়েছিলেন যে আপনি পাননি, বা ওই একটাই, এরপর তো আর হয়নি?
ওই যে একটা রিলেশন ছিল ওইটাই। তারপরে ওই যে বললাম, প্রেম তো প্রত্যেক মুহূর্তেই মানুষ করে, ভালোবাসা প্রত্যেক মুহূর্তে, ওই যে কারো হাসি ভাল লাগে, কারো চোখ ভাল লাগে, কারো কথা ভাল লাগে, কারো পার্সোনালিটি ভাল লাগে,
তাহলে কি আপনার মানে আপনার ক্ষেত্রে ওই গানের লাইনটার মতো হতে পারে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে?
তবে একলা চলে রে। হ্যাঁ, আমি একটা জিনিস মানি সজল ভাইয়া, যে মানুষ আল্লাহ যদি চায়, আমার রিজিকে যদি লিখে থাকে, আমি চাইলেও হবে, না চাইলেও হবে। আমি যখন আব্বু আম্মু মারা যায়, তারপরে যে আমার কাছে ফিল হয়েছে যে আল্লাহ যা লেখে সেটা আমি মেনে নিয়েছি। আমি নিজেকে অনেক শক্ত করে চলা শুরু করেছি। আমি আমার স্টুডেন্টদের হাসি দেখে আমি হাসতে শিখেছি, আমি কাজ করতে করতে হাসতে শিখেছি। আমার এই জগৎটাই আনা, এটাই আমার খুশি, এটাই আমার আনন্দ, এটাই আমার সব।
এখন কিছু রেপিড ফায়ার প্রশ্নে যাব। মডেল না কোরিওগ্রাফার?
বোধ।
আচ্ছা, স্টেজ না ক্যামেরা?
বোধ।
ফিটনেস না ফ্যাশন?
দুইটাই লাগে, বোধ, কেউ কারো ছাড়া না।
সবচেয়ে কঠিন আপনার স্টেপ ছিল কোনটা?
সবচেয়ে কঠিন এখনও চলে মানুষকে বোঝা। মানে যখন কাজ করতে চাই কাজটা আমার কাছে অত কঠিন লাগে না, because কাজ করতে আমি ভালোবাসি। কঠিন ওইটাই যখন আমি যখন কাজটাকে গুছিয়ে আনি, মানুষের যখন মানুষকে বুঝানো বা মানুষের ভালো লাগানো, ওই কাজটাকে যতক্ষণ ফিট না করতে পারি তখন ওইটা কেমন কঠিন।
প্রিয় গান ফাস্ট বিট নাকি স্লো বিট?
যদি ফ্যাশন শোর ক্ষেত্রে হয় কাপড় অনুযায়ী, মিউজিক অনুযায়ী, সব এটা মুডের উপরে ডিপেন্ড করে। আমার ডিপেন্ড করে, আমি অনেক সময় বর্ষাকালে গান শুনি তখন স্লো বিটে শুনি, আর অনেক সময় দেখা যায় যে একটু ফাস্ট বিটও শুনতে ভালো লাগে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে মুডের উপরে। এখন আমি যদি বলি না সারাক্ষণ আমি স্লো বিট শুনি, না, এটা মিথ্যা কথা বলা হবে।
আর যদি আপনার কাজ না থাকতো কি করতেন?
আমি ছোটোবেলায় জব করতে চেয়েছিলাম, যেহেতু আমার আব্বু জব করতো, তো আমার সবসময় ইচ্ছে ছিল আমি পড়াশোনা করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করব, কিন্তু সেটা আর হয়নি, যেহেতু আব্বু আম্মু মারা গেছেন। তারপরে যে আমি আসলে ছোটোবেলা থেকে এক রোতে বড় হতে চেয়েছিলাম, পুরাটা ইউটার্ন হয়ে গেছে আমার জীবনে।
আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
আমি অনেক সিম্পল মানুষ, আপনারা দোয়া করবেন আমার জন্য, জানি আমি যতটুকু কাজ করি আমি জানি ভালো কিছু করতে পারি, আমি মৃত্যুর আগ পর্যন্ত জানি ভালো কিছু দিয়ে মরতে পারি, জানি আমি মারা যাওয়ার পরে মানুষ ভালো কিছু শিখে। আমি সেই চিন্তা করে কাজ করছি এখন পর্যন্ত, এবং চাই আপনারাও সেই চিন্তা করবেন, মানুষকে পজিটিভ কথা বলবেন, মানুষের সাথে হেসে কথা বলবেন, মানুষকে ভালো কিছু বলবেন। আমরা না আমরা দর্শকের ভালো কিছু আশা করি, আমরা অনেক চাই আপনাদের হ্যাপি রাখতে আমাদের কাজ দিয়ে, আর আমরা চাই আপনারা আমাদের ভালোবাসবেন, দোয়া করবেন।